Dinajpur এর হাকিমপুরের হিলিতে অভিযান চালিয়ে একটি মিলঘর থেকে খাদ্যবান্ধব কর্মসূচির প্রায় ২০০ বস্তা চাল উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। শনিবার রাতে উপজেলার আলিহাট ইউনিয়ন পরিষদের পাশে ওই মিলঘর থেকে এসব চালের বস্তা জব্দ করা হয়। অভিযানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায়, উপজেলা খাদ্য বিভাগ ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায় বলেন,
হাকিমপুরের আলিহাট ইউনিয়নে আমাদের এই যে ইউনিয়ন পরিষদের পাশেই আমরা আজকে একটা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান করেছি এবং পুলিশ আছে আমাদের সাথে এবং খাদ্য বিভাগের লোকজন আছে। আমরা প্রায় ৫,০০০ কেজি, মানে প্রায় ৫.৫ মেট্রিক টন খাদ্য বান্ধবের চাল পেয়েছি। এই চালগুলো বিতরণ হওয়ার পরে এইখানে এইভাবে স্টক হওয়ার বেআইনি এবং অবৈধ। তো এটার বিষয়ে আমরা আইনি ব্যবস্থা নিব। আমাদের উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আসতেছেন এবং নিয়মিত মামলা সহ প্রয়োজনীয় যত পদক্ষেপ এটা সবটা নেওয়া হবে।